কর্মী সংগঠন যারা আছেন, যারা মিছিল করে আসলেন আমাদের সঙ্গে, যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমাদের গুরুজনেরা, আমাদের ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, এবং এর আগে সঞ্জীব দা বলার সময় বলছিলেন এটা আমাদের বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখছেন চোখের সামনে তৃণমূল কংগ্রেস সরাসরি মুখ্যমন্ত্রীর মদতে কি রকম ভাবে চুরি করে নিজের সম্পত্তি তৈরি করছে। সরকার চলছে চুরির টাকায়, ওদের দল চলছে চুরির টাকায়, ওদের সংসার চলছে চুরির টাকায়। তৃণমূলের নেতাগুলোর এমন অবস্থা, চুরির টাকায় সংসার চালাতে চালাতে এমন অবস্থা হয়েছে ওরা নিজেরাও জানে না বাড়িতে সেম শেষ কোন আসবাবটা মাইনের টাকায় কিনেছিল। কিন্তু কথাটা হচ্ছে ওদের এই চুরির বিরুদ্ধে আমরা মিটিং করছি, মিছিল করছি। এই রামপুরহাট আজকে মিছিল হলো, গোটা বীরভূমে এরকম বহু মিটিং মিছিল হয়েছে, গোটা বাংলা জুড়ে হচ্ছে। কিন্তু আপনাদের খোলা মনে জিজ্ঞেস করছি, বলুন তো এদের বিরুদ্ধে খালি মিটিং মিছিল করে কোনো লাভ আছে? এদের বিরুদ্ধে একশোটা মিটিং করি, একশোটা মিছিল করি, এক হাজারটা গালাগাল দিই, গালাগাল খেয়ে এই চোরগুলো জীবনে চুরি করা বন্ধ করবে। এ মাঝে মধ্যে দেখে দেখে ভাবি, যখন ছোট ছিলাম গরমকালে কারোর বাড়ির বাগানে লুকিয়ে আম চুরি করতে গিয়ে ধরা পড়তাম, লজ্জায় তিন দিন বাড়ি থেকে বেরোতাম না, পাড়ার লোককে মুখ দেখাতাম না। ভাবতাম যে আম চুরি করতে গিয়ে ধরা পড়েছি, রাস্তা দিয়ে হাঁটবো, পাড়ার লোক দেখে দূর থেকে ভাববে দেখো ছেলেটা চুরি করে, আম চুরি করছিল আগের দিন। ওইটুকু বয়সেই বোধ ছিল, তিন দিন বাড়ি থেকে বেরোতাম না আম চুরি করতে গিয়ে ধরা পড়লে। আর এই তৃণমূলের বেহায়াগুলোকে দেখি গরু চুরি করে, কয়লা চুরি করে, বাড়ি চুরি করে, বেআইনি ডিসিআর এর টাকা চুরি করে, লোকের চাকরি চুরি করে, হাসপাতালের বেড বিক্রি করে টাকা কামায়, এত চুরি করে, এত চুরি করে ধরা পড়ে, জেলে যায়। আবার সবাই একা জেলে যায় না। অনুব্রত মন্ডলকে দেখতাম গর্ব করে বলতো টিভিতে, আমি কোনোদিন বীরভূমের বাইরে যাই না, আমি পশ্চিমবাংলার বাইরে যাই না, আমি কোনোদিন আমার মেয়েকে নিয়ে কোনোদিন দিল্লি, বোম্বে, গোয়া, কাশ্মীর বেড়াতে যাইনি। এমন বাপ হয়েছে মেয়েকে নিয়ে সেই দিল্লি গেল। দিল্লি গেল কেন? লালকেল্লা দেখতে গেল না, যন্তর মন্তর দেখতে গেল না, মেয়েকে নিয়ে তিহার জেল দেখাতে মেয়েকে নিয়ে দিল্লি গেল। এরা সপরিবারে জেলে যায়, ধরা পড়ে জেলে যায়। তারপরে এত বড় নির্লজ্জ, এত বড় বেহায়া, বেল পেয়ে বেরিয়ে এসে আবার কয়েকটাকে দেখবেন লজ্জা নেই, শরম নেই, গলায় গাঁদা ফুলের মালা পরে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দেয়। পরন্তু কতগুলো বেহায়া মরলে একটা তৃণমূল নেতা জন্মায়। কি হবে এদেরকে নিয়ে মিটিং মিছিল করে যদি এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ানো গেছে বাংলা থেকে। এখানে সঞ্জীব দাকে আপনারা দেখছেন কিরকম ভাবে আপনারা জিতিয়েছিলেন। আজ থেকে দু বছর আগে কর্পোরেশন মিউনিসিপ্যালিটি ভোটের সময় রামপুরহাটে আপনাদের মনে থাকবে, মিথ্যে মামলায় তুলে নিয়ে গেছিল, জেলে আটকেছিল, জেলে রেখেও হারাতে পারেনি। আপনারা আশীর্বাদ করেছিলেন, সমর্থন করেছিলেন, সঞ্জীব দা জিতেছিল। তার থেকে বড় কথা, দু বছর পরে সেই সঞ্জীব দাকে আপনারা দেখছেন যেখানে যেখানে এইবার আমাদের পঞ্চায়েতের মেম্বাররা জিততে পেরেছেন, গ্রাম পঞ্চায়েত এই লড়াই করে তাদেরকে আপনারা দেখছেন। অতীতে বহু বামপন্থী কাউন্সিলরকে দেখেছেন, এমএলএ কে দেখেছেন, এমপি কে দেখেছেন। এই বীরভূম জেলাতে আপনারা কমরেড রামচন্দ্র ডোমকে দেখেছেন, কমরেড সোমনাথ চ্যাটার্জিকে দেখেছেন, আপনারা সবাইকে দেখেছেন। সঞ্জীব থেকে শুরু করে সোমনাথ দা পর্যন্ত, রামচন্দ্র ডোম পর্যন্ত আমাদের যত নেতাদের দেখেছেন, কাউন্সিলর দেখেছেন, পঞ্চায়েতের মেম্বার দেখেছেন। দশটা কাজ এরা করতে পেরেছেন, হয়তো পাঁচটা কাজ করতে পারেননি, চেষ্টা করেছেন, করে উঠতে পারেননি, তা হতে পারে। কারুর একটা নয়া পয়সা চুরি করে নিজের পকেটে ঢুকিয়েছেন কোনোদিন আপনারা দেখেননি। দু বছর আগে সঞ্জীবদা যেমন ছিল, কাউন্সিলর হওয়ার পরে দু বছর পর আজকে তেমন আছে। আর ওদের কাউন্সিলর গুলোকে দেখছেন, বিনা ভোটে জেতা ওদের পঞ্চায়েত মেম্বার গুলোকে দেখছেন, দশ বছর ধরে বারো বছর ধরে গায়ের জোরে দখল করে পঞ্চায়েতে বসে আছে, তাদেরকে আপনারা দেখছেন। একটা সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না যে, তার এখন স্করপিও গাড়ি ছাড়া, ইনোভা গাড়ি ছাড়া মাটিতে পা পড়ে না। লোকের থেকে বিড়ি চেয়ে খেতে যে, তার বাড়িতে এখন তিনতলা বাড়িতে ছটা এসি বসে গেছে। আগে গরমকালে যখন খালি গায়ে বসে থাকতো পাড়ার চায়ের দোকানে, কাঁধে একটা গামছা দিয়ে, কাঁধের এই গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের কোন নেতা বসে আছে। তারপর দু বছর কাউন্সিলর হয়ে, পাঁচ বছর পঞ্চায়েতের মেম্বার হয়ে এমন কামিয়েছে, এমন কামিয়েছে, তাকেই এখন দেখবেন তারা এখন কাঁধে গামছা দেখবেন না, দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, দেখবেন গলার এক কুত্তার বকলসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের কাউন্সিলর আসছে, তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আসছে। গ্রামকে গ্রাম, জেলাকে জেলা, এলাকায় এলাকায় খবর, এই চেহারা। বলুন তো কতদিন কতদিন চোখের সামনে ওদের এই চুরি দেখে চুপ করে থাকবো? তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষ, যদিও এই বীরভূমে দাঁড়িয়ে, বিশেষ করে এটা তো পুরসভা এলাকা, এখানে ভোট হয়েছে, অনেক লড়াই করে আমাদের ভোট করতে হয়েছে, তাও কি ভোট হয়েছে আপনারা জানেন। বীরভূমে দাঁড়িয়ে তৃণমূলকে ভোট দেওয়া মানুষকে কিছু আবেদন করতেও খারাপ লাগে। কাকে বলবো তৃণমূলকে ভোট দেওয়া মানুষ? বীরভূমে এখানে অনেক মানুষ এমন আছেন যারা হয়তো তৃণমূলকে সমর্থন করেন, কিন্তু আপনারা জানেন, আক্ষেপের সঙ্গে বলছি এটা, আপনারা হয়তো তৃণমূলকে সমর্থন করেন, কিন্তু মনে মনে জানেন এই কথাটা সত্যি, আপনি যে তৃণমূলকে সমর্থন করেন সেই আপনি বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেননি দু হাজার আঠারোর পঞ্চায়েতে, দু হাজার তেইশের পঞ্চায়েতে। আপনারা দু হাজার একুশ সালে মিউনিসিপ্যালিটি ভোটে বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেননি। বুথে যেতে পারলে হয়তো তৃণমূলকেই ভোট দিতেন, হয়তো তৃণমূলকেই বরাবর সমর্থন করেছেন, কিন্তু অনুব্রতর গুন্ডা বাহিনী সিপিএম সমর্থককে বুথে যেতে দেয়নি, ভোট দেয়নি তো পরের কথা, এমনকি আপনার মতো সারা জীবন তৃণমূলকে সমর্থন করা মানুষকেও বুথে গিয়ে ভোট দিতে দেয়নি এই অনুব্রত মণ্ডলের বাহিনী, আপনারা জানেন। তারপরও আপনাদের বলছি, অত্যন্ত আক্ষেপের সঙ্গে বলছি, কেউ সিপিএমকে এর আগে ভোট দিয়ে থাকতে পারে, কেউ তৃণমূলকে, কেউ কংগ্রেসকে, কেউ বিজেপিকে ভোট দিয়ে থাকতে পারে। আপনি যে দলকে ভোট দিয়ে থাকুন না কেন, আপনি আমাদের শত্রু নন। তৃণমূলকে ভোট দেওয়া কোনো সাধারণ ভোটার, এমনকি তৃণমূলের কোনো সাধারণ কর্মী আমাদের শত্রু নয়। আমাদের লড়াই অনুব্রতর মতো চোর চিটিংবাজ মাফিয়াগুলোর বিরুদ্ধে। তৃণমূলের সাধারণ কর্মীদের পরিশ্রমে ক্ষমতা এসে যারা কোটি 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 টাকার সম্পত্তি বানিয়েছে নিজের নামে, মেয়ের নামে, ভাগ্নের নামে, ভাইপোর নামে, আমাদের লড়াই এই চোর খুনি মাফিয়াগুলোর বিরুদ্ধে। কোন সাধারণ তৃণমূল সমর্থক আমাদের শত্রু নয়। আপনাদেরকে বলছি, তাকিয়ে দেখুন তো একবার নিজের পরিবারের দিকে, তাকিয়ে দেখুন একবার নিজের বাড়ির নিজের মেয়েটার দিকে, আর তাকান একবার অনুব্রত মন্ডলের মেয়েটার দিকে। আপনার মেয়ে, আপনিও তৃণমূলের মিছিল করেছেন, আপনিও তৃণমূলের হয়ে মিটিং করেছেন, আপনিও মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন। আজকে আপনার ছেলে, আপনার মেয়ে চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তার বাড়িতে একটা চাকরির ডাক আসেনি এখনো পর্যন্ত। অনশন করছে রাস্তায় বসে, অপেক্ষা করে বসে আছে কবে টেটের রেজাল্ট বেরোবে, কবে এসএসসির চাকরি হবে। আপনার ছেলে, আপনার মেয়ের কোনো ভবিষ্যৎ নেই। বাবা হয়ে, মা হয়ে ছেলে মেয়ের মুখের দিকে তাকাতে আপনার কষ্ট হয়। আপনি সারা জীবন তৃণমূলকে ভোট দিয়েছেন, আর আপনার ভোট পেয়ে যে লোকটা বীরভূমের জমিদার হয়েছিল, সেই অনুব্রত মন্ডলের মেয়ের থেকে দেখুন, বাড়ি থেকে সাতশো মিটার দূরে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, বাড়ি থেকে সাতশো মিটার দূরে স্কুলে। তারপরে সেই স্কুলে ক্লাস নিতে যেতে হতো না, সন্ধ্যেবেলা স্কুলের হাজিরার খাতা মহারানীর বাড়ি পৌঁছে যেত, মহারানী সই করে ধন্য করে দিত। মাস গেলে ব্যাংক অ্যাকাউন্টে মাইনের টাকা ঢুকে যেত। কোটি কোটি টাকা চুরির সম্পত্তি, বেআইনি রাইস মিল থেকে শুরু করে অজয় নদীর বালি পাচারের টাকা থেকে শুরু করে দেউচাতে আদিবাসীদের জমি কর্পোরেটকে বিক্রি করে দেওয়ার দালালির টাকা থেকে শুরু করে এ হেন টাকা নেই যে টাকা কামাতে বাকি রেখেছিল। তারপরে আবার সরকারি চাকরিতে নাম লিখিয়ে আপনার ছেলের, আপনার মেয়ের হকের চাকরি, তার মাইনের টাকাটা অনুব্রত মন্ডলের মেয়ের অ্যাকাউন্টে পৌঁছে যেত, স্কুলের রেজিস্ট্রারের বাড়িতে পৌঁছে যেত। কষ্ট হয় না যখন দেখেন এদের ছেলে মেয়েগুলোর মুখের দিকে আর নিজের বাড়িতে নিজের সন্তানের মুখের দিকে কি অবস্থার মধ্যে বেঁচে আছে বলুন তো সাধারণ মানুষ? যে যে দলকে সমর্থন করে থাকুন না কেন, যারা এখানে দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন, কেউ এমন আছেন যিনি হাত তুলে বলতে পারবেন আজ থেকে তিন বছর আগে, চার বছর আগে যেমন সংসার চলতো, আজকে তার থেকে ভালোভাবে সংসার চালাতে পারছেন? আজ থেকে পাঁচ বছর আগে কত টাকা নিয়ে বাজার করতে যেতেন বলুন তো, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়? পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে কতটা বাজার করে বাড়ি ফিরতাম, এখন পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলে কতটা, ওই টাকায় কতটা বাজার করে বাড়ি ফিরি? বাড়িতে ইলেকট্রিকের বিল কত আসতো, এখন কত আসে? সিলিন্ডারের দাম কত ছিল, এখন কত সিলিন্ডারের দাম? কেরোসিন তেল কিনতেন ক টাকা দিয়ে, এখন ক টাকা কেরোসিন তেল কিনতে হয়? সারা মাসে যাতায়াত ভাড়া বাবদ কত খরচা হতো, এখন সারা মাসে যাতায়াত ভাড়া বাবদ কত খরচা হয়? মাসকাবারি বাজার আসতো ক টাকা, এখন মাসকাবারি বাজার হয় কত টাকার? ছেলে মেয়েকে পড়াশোনা করাতে, শরীর খারাপ হলে ওষুধপত্র কিনতে সারা মাসে কত লাগতো, কত খরচা হতো, এখন কত খরচা হয়? হিসেব করে দেখবেন এমন একটা পরিবার নেই যে পরিবার বলতে পারবে আজ থেকে পাঁচ বছর আগে যেমন ছিলাম, চার বছর আগে যেমন ছিলাম, আজকে তার থেকে ভালো আছি। সাধারণ পরিবারগুলোর যখন এই অবস্থা, তখন এই চোরগুলোর দিকে তাকিয়ে দেখুন, এমন টাকা কামাচ্ছে, এমন টাকা কামিয়েছে, ওরা তো আসবাদে কারো জেলে আছে, ও আদৌ জেল থেকে নিজের পায়ে বেরোবে? বিরাট হুমকি দিয়েছিল আমাদেরকে। এইখানে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে, দু কিলোমিটার দূরে এই বগটুইয়ে একটা গোটা পরিবারকে পুড়িয়ে মারার পরে এইখানে মমতা ব্যানার্জির সামনে দাঁড়িয়ে পুলিশের এসপিকে বলছিল অনুব্রত, কি রকম ভাবে মামলা সাজাতে হবে সিপিএম এর নামে, বলছে নানুরের মতো কেস সাজাবে, সুচপুরের মতো কেস সাজাবে। বলছিল এসপি কিরকম ভাবে কেস সাজাবে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে পুলিশকে শিখিয়ে দিচ্ছিল। আমরা বলেছিলাম এক মাঘে শীত পালায় না, তুমি যত বড় হনু হও না কেন তোমার পাপের বিচার করবো। এই অনুব্রত মণ্ডল আপনারা অনেকে দেখেছেন, একবার আমাকে বলেছিল টিভিতে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে বীরভূমে এসে দেখাবে। অনুব্রতের কোন আমচা চামচার কানে যদি এখন কথা পৌঁছায়, বলছি এই আমি বীরভূমে এসে এখানে দাঁড়িয়ে কথা বলছি, কোন তৃণমূলের বাবার ক্ষমতা থাকলে এখন অনুব্রতকে এনে এখানে দাঁড় করা পারবে না। পুলিশকে শেখাতো কিরকম ভাবে কেস সাজাবে। এখন ওর নামে যা কেস তৈরি হয়েছে, ও আদৌ জেল থেকে দুটো পায়ে হেঁটে বেরোবে নাকি কয়েক বছর পরে চারটে লোকের কাঁধে করে বেরোবে জেল থেকে, কেউ জানে না, ও জানে না, ও দলের লোকও জানে না, নেত্রীও জানে না। তাই আমরা বলছি এক মাঘে শীত পালায় না। অনুব্রতকে চুরির টাকা ভোগ করতে দিইনি, ওর মেয়েকে ওই ভোলেবম রাইস মিল থেকে শুরু করে আরো হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, লোকের চাকরি বিক্রির টাকা, বালি পাচারের টাকা, গরু পাচারের টাকা ভোগ করতে দিইনি। এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, বেআইনি ডিসিআর এর টাকা যার যার পকেটে ঢুকছে, একটা নয়া পয়সা তাদেরকেও ভোগ করতে দেবো না। যদি অনুব্রতকে জেলে ঢোকাতে পেরে থাকি, অনুব্রত চামচাদেরকেও জেলে ঢোকাতে পারবো। সঞ্জীবদা বলার সময় বলছিলেন, ডিসিআর এর যে টাকা উঠছে, এই ডিসিআর এর টাকা সরকারের ঘরে জমা পড়ছে না ঠিক, তার থেকেও বড় সত্যি এইটা, বেআইনি ডিসিআর এর টাকাগুলো সরকারের ঘরে জমা না পড়লেও সরকারি লোকেদের পকেটে জমা পড়ছে। সরকারে থাকা লোকেদের, সরকারের অফিসারদের পাবলিকের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া, গায়ে পুলিশের উর্দি পড়া পুলিশের যদি মদত না থাকতো, কোন তৃণমূলের নেতার, কোন তৃণমূলের মাফিয়ার বাপ ঠাকুরদার ক্ষমতা হতো না রাস্তায় দাঁড়িয়ে দিনের পর দিন লরি থেকে টাকা তোলে। গোটা বীরভূম জেলায় চল্লিশটা টোল প্লাজা চলছিল, আপনারা জানেন, একটা নয় দুটো নয়, চল্লিশটা বেআইনি টোল চলছিল, যেখানে গাড়িকে থামিয়ে টোল তোলা হতো। বোলপুর, তারাপীঠ থেকে শুরু করে বক্রেশ্বর থেকে শুরু করে, বিশেষ করে যে জায়গাগুলোতে বহু টুরিস্ট আসেন, বাইরের বহু লোক গাড়ি নিয়ে আসেন, চল্লিশটা এরকম বেআইনি টোল চলছিল, যার একটা নয়া পয়সা সরকারের ঘরে যেত না, যেত তৃণমূলের পার্টি অফিসে, যেত তৃণমূল নেতাদের পকেটে। তার সঙ্গে এই বীরভূমের ডিএম থেকে শুরু করে বিভিন্ন বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিভিন্ন থানার আইসিদের পকেটে ঢুকতো এই টাকা। আর আমরা বলছি, আমরা পঞ্চায়েত ভোটের আগে বলেছিলাম, তৃণমূলের চোরগুলোকে জেলে ঢোকানোর লড়াই তো আমরা করছি, কয়েকটাকে ঢুকিয়েছি, বাকিগুলোকেও ঢোকাবো। কিন্তু সরকারি অফিসারদেরকে বলছি, পাবলিকের ট্যাক্সের টাকায় মাইনে যদি পছন্দ না হয়, যদি ভেবে থাকেন যে তৃণমূলের দেওয়া লুটের টাকায় বাড়ির বাজার করবেন, তাহলে জানবেন যে তৃণমূল নেতাদের সঙ্গে বসে পয়সা খাচ্ছেন, যে তৃণমূল নেতাদের সঙ্গে সন্ধ্যের পরে হাইওয়ের ধারে বিভিন্ন রিসোর্টে বসে মদ খাচ্ছেন, সেই তৃণমূল নেতাদের সঙ্গে জেলে বসে জেলের ভাতও খেতে হবে। সরকারি অফিসারগুলোকেও ছাড়বো না যদি এরকম ভাবে দিনের পর দিন দালালি চলে। এবং সেই কাজ আমরা করেছি, আপনারা জানেন। হাওড়ার উলুবেড়িয়ার বিডিও থেকে শুরু করে পঞ্চায়েতের আগে বহু সরকারি অফিসার যারা তৃণমূলের হয়ে দালালি করেছিল, তাদের কি অবস্থা করেছিল, তাদের কিভাবে দৌড় করিয়েছি আপনারা দেখেছেন। বিডিও সাসপেন্ড হয়েছে, সরকারের অন্যান্য অফিসার সাসপেন্ড হয়েছে, তাদের নামে কমিশন চলছে, এনকোয়ারি কমিশন চলছে, কয়েকটা এখনো অব্দি সাসপেন্ডেড হয়নি, তাদের নামে মামলা চলছে, আজ বাদে কাল তাদেরও ব্যবস্থা হবে। আর এখানে দাঁড়িয়ে বলে রাখছি, পার্থ চট্টোপাধ্যায়ের টাকা সেই সম্পত্তির তালিকা যদি বানাতে পেরে থাকি, অনুব্রত মণ্ডলের সম্পত্তির তালিকা যদি বানাতে পেরে থাকি, জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তির তালিকা যদি বানাতে পেরে থাকি, তাহলে গত পাঁচ বছরে ছ বছরে পশ্চিমবাংলার কোন কোন ডাব্লিউবিসিএস অফিসারের কত টাকা সম্পত্তি বেড়েছে, কোন কোন থানার আইসি গত পাঁচ বছরে বারো বার চোদ্দ বার কখনো নেপাল, কখনো দুবাই, কখনো সিঙ্গাপুর গেছে, কি করতে গেছে, কোথায় গিয়ে কি দেখে এসছে, কার সঙ্গে দেখা করে এসছে, কি কবে ফিরেছে, কেন ফিরেছে, সেই তালিকাও তৈরি করতে পারি। সেই তালিকাও তৈরি করেছি। যখন প্রয়োজন হবে তখন আমাদের লড়াই কোনো সরকারি লোকের সঙ্গে নয়, আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের খুনি গুন্ডাগুলোর সঙ্গে। সরকারের অফিসারদেরকে বলছি, আমরা আপনাদের কাছে বলছি না এই লড়াই আপনারা আমাদের সাহায্য করুন, আমাদের লড়াই আমরা বুঝে নেব। আমরা শুভেন্দু অধিকারীর মতো গভর্নরের কোলে, রাজ্যপালের কোলে বসে রাজনীতি করি না। আমাদের লড়াই আমাদের দমে আমরা বুঝে নেব, কোন সরকারি লোকের সাহায্য লাগবে না। কিন্তু কোন সরকারি লোক যদি মনে করেছেন যে পাল্টা তৃণমূলের হয়ে কাজ করে যা মাইনে পাচ্ছেন, বিয়ের টাকা তো মমতা ব্যানার্জি এমনি মেরে দিচ্ছেন, বিয়ের টাকা পাচ্ছেন না, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, মমতা ব্যানার্জি দশ টাকা মারলে তৃণমূল তোলাবাজি থেকে বিশ টাকা পুষিয়ে দিচ্ছে, যদি কেউ ভেবে থাকেন ওই টাকায় সংসার চালাবেন, তাহলে অনুব্রত মণ্ডলকে দেখে শিক্ষা নিন, পার্থ জ্যোতিপ্রিয়কে দেখে শিক্ষা নিন। ওই সুখ আপনার কপালে সইবে না, ওই সুখ আপনাকে ভোগ করতে আমরা দেবো না। আপনাদের বলছি, একটা রাজ্য, চিন্তা করুন, এমন একটা রাজ্যে আমরা বেঁচে আছি, বাস করছি, একটা রাজ্যের সরকার, একটা সরকারের কাছ থেকে মানুষ কি চায় বলুন?
সরকারে যেই আসুক, তৃণমূল থাক, সিপিএম থাক, কংগ্রেস থাক, বিজেপি থাক, সরকারে যেই থাক, কেউ তো ভাবে না যে ওরা সরকারে আসলে আমার বাড়ি একেবারে সোনায় মুড়িয়ে দেবে, আমার রান্নাঘরে আর বাজার করে আনতে হবে না, সরকার থেকে এসে বাজার করে দিয়ে যাবে। কেউ এসব ভাবে না। মানুষ কি চায়? এমন একটা সরকার আসুক, সাধারণভাবে খেয়ে পরে বাঁচতে পারবো, শরীর খারাপ হলে চিকিৎসা করাতে পারবো, ছেলে মেয়ে পড়াশোনা করতে পারবে, আমার মাথা তুলে কথা বলার অধিকার থাকবে। এইটুকু ব্যবস্থা চায় মানুষ সরকারের কাছ থেকে। এমন একটা রাজ্যে বাস করছি, এখন দুজন মন্ত্রী, আরো অনেকের সঙ্গে রাজ্যের দুজন মন্ত্রী এখন জেল খাটছে। কোন কোন দপ্তরের মন্ত্রী খালি একবার ভেবে দেখবেন। এক, খাবারের মন্ত্রী, মানুষের পেটের খাবার দেওয়ার দায়িত্ব ছিল যে মন্ত্রী, সেই মন্ত্রী মানুষের পেটের খাবার চুরি করে জেল খাটছে। আর একজনকে শিক্ষার মন্ত্রী, বাড়ির ছেলে মেয়েগুলোকে শিক্ষা দেওয়ার দায়িত্ব ছিল যে মন্ত্রী, সেই মন্ত্রী বাড়ির ছেলে মেয়েদের শিক্ষাকে বিক্রি করে জেল খাটছে। আজকে একটা রেশন মন্ত্রী জেল খাটছে, কিন্তু আপনারা বলুন তো, আপনারা জানেন না রেশনের এই সমস্যা আজকের সমস্যা? গত আট বছর ধরে, দশ বছর ধরে, বারো বছর ধরে এই জিনিস হচ্ছে না। সাধারণ মানুষ স্লিপ নিয়ে যাচ্ছেন, রেশন দোকানে গিয়ে স্লিপ তুলছেন। পরিবারে যদি চারজন সদস্য থেকে থাকে, কুড়ি কেজি রেশনের স্লিপ, ও স্লিপ দিয়ে দিল, বললো এখন রেশন নেই, সামনের সপ্তাহে আসো। সামনের সপ্তাহে গেল, বললো আজকে হবে না, সামনে শুক্রবার আসো। শুক্রবার গেল, বললো শোনো যা আছে চোদ্দ কিলো নিয়ে যাও, বাকি ছ কিলো দিতে পারছি না। স্লিপ বেরিয়ে গেছে কুড়ি কিলো, চোদ্দ কিলো রেশন হাতে ধরিয়ে দিল, চলে গেল। বাকি ছ কিলো রেশন কোথায় গেল? বাকি ছ কিলো রেশন বাজারে বিক্রি হয়ে তৃণমূলের পার্টি ফান্ডে আর জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে মমতা ব্যানার্জির বাড়িতে জমা পড়ে গেল। স্কুলের মিড ডে মিল, দেড় বছর দু বছর স্কুলগুলো বন্ধ থাকলো। কত ছেলে মেয়ে পড়াশোনা ছেড়ে রাস্তার ধারে এখন চায়ের দোকানে সাবান জলে কাপ প্লেট ধুচ্ছে, আর তাদের মিড ডে মিলের টাকা, সেই মিড ডে মিলের চালের বস্তা, সেই বস্তা বাজারে বিক্রি করে এরা করে কমবে খেলো। তৃণমূল এত বড় চোরেদের সরকার চালাচ্ছে। ছেলে মেয়েরা পড়াশোনা করবে, যারা চাকরির পরীক্ষায় বসেছে, পরীক্ষায় পাশ করেছে, যাদের চাকরি এরা বিক্রি করেছে, তারা আজকে রাস্তায় বসে অনশন করছে, তাদের কথা তো ছেড়েই দিলাম। ভাবুন তো আপনাদের ঘরে ছোট ছোট ছেলে মেয়েগুলো। বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসে বলেছিল সাতাত্তর সালে, আমরা রাতারাতি গরিব বড়লোক শেষ করে দিতে পারবো না, রাতারাতি সমাজে সবাই সমান হয়ে যাবে, কেউ গরিব থাকবে না, রাতারাতি আমরা করতে পারবো না। আমরা চাই একদিন করতে, কিন্তু একদিনে হবে না। যতদিন না পারছি আমরা কি করব? অন্ততপক্ষে বড় লোকের ছেলে মেয়ে স্কুলে যাবে আর গরিবের ছেলে মেয়ে স্কুলে যাবে না। বড় লোকের ছেলে মেয়ে খেতে পাবে, গরিবের ছেলে মেয়ে খেতে পাবে না, তা চলবে না। বামফ্রন্ট শুরু করেছিল অবৈতনিক শিক্ষা, বিনা পয়সায় পড়াশোনা করবে সাধারণ ঘরের ছেলে মেয়েরা। এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় নতুন সরকারি স্কুল তৈরি হয়েছিল। আর তৃণমূল এসে কি করলো? আজকে তাকিয়ে দেখুন, যে বড়লোক ঘরের ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, সে ইংরেজি মিডিয়াম স্কুলে গিয়ে ভালো টিচারের কাছে ভালো করে পড়াশোনা করতে পারবে। আর যে সাধারণ ঘরের ছেলে মেয়ে একটা সরকারি স্কুলে পড়ে, সে স্কুলে গিয়ে কার কাছে পড়াশোনা করবে?
সাদা খাতা জমা দিয়ে তৃণমূলকে টাকা দিয়ে চাকরি কিনেছে যে অযোগ্য শিক্ষক, তার কাছে একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে আজকে স্কুলে গিয়ে পড়াশোনা করছে। তার পরিণতি কি হয়েছে দেখলেন আপনারা? কদিন আগে টিভিতে একটা খবর দেখাচ্ছে, ক্লাস সিক্সে একটা বাচ্চা তার সিলেবাসের একটা পড়া টিচারকে জিজ্ঞেস করেছে, শিক্ষককে ক্লাসে জিজ্ঞেস করেছে যে স্যার এইটা কি হবে, এটা আমি বুঝতে পারছি না। শিক্ষক কি করলো উত্তরে? ক্লাস সিক্স এর বাচ্চাটাকে, ছয় ক্লাসের বাচ্চাটাকে ক্লাসের মধ্যে ঠাস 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 করে থাপ্পড় মারলো। কেন পড়া বুঝতে পারছিস না, কেন জিজ্ঞেস করছিস? থাপ্পড়টা কেন মারলো? ভাই সমস্যা হচ্ছে না? থাপ্পড়টা কেন মারলো? এই কারণে যে বাচ্চাটা প্রশ্ন করে কোনো ভুল করেছে, সে তো নিজের সিলেবাসের প্রশ্ন করেছে, সে তো নিজের ক্লাসে যেটা পড়ানো হচ্ছে স্যারের কাছে জানতে চেয়েছে। আসলে বাচ্চাটার অপরাধ হচ্ছে এইটা, সে জানতো না ক্লাসের শিক্ষক হয়ে যে লোকটা বসে আছে তার ওই চেয়ারে বসার কথা নয়। সে পড়াশুনো করে চাকরির পরীক্ষা পাশ করে চাকরি পায়নি, তৃণমূলকে পয়সা দিয়ে, এই অনুব্রত আরাবুলদেরকে পয়সা দিয়ে সে চাকরি কিনেছে। তার কাছে প্রশ্নের উত্তর নেই। বাচ্চারা প্রশ্ন করেছে শিক্ষকের কাছে, শিক্ষক উত্তর জানে না, বাচ্চাটার গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারছে। এই রাজ্য বানিয়েছে মমতা ব্যানার্জি। বড় লোকের ছেলে মেয়ে ইংরেজি মিডিয়াম স্কুলে গিয়ে পড়বে, সাধারণ ঘরের ছেলে মেয়ে স্কুলে পড়তে গিয়ে শিক্ষককে প্রশ্ন করলে গালে পাঁচ আঙুলের দাগ নিয়ে বাড়ি ফিরবে। এই বাংলা বানিয়েছে মমতা ব্যানার্জি। সরকারি হাসপাতালে আপনাদের বলছি, বামফ্রন্ট সরকারের আমলে সমস্ত সরকারি হাসপাতালে যে যখন যেতে ভর্তি হয়ে যেতে পারতো না, পারতো না। রামপুরহাট মেডিকেল কলেজ থেকে যাকে যাকে পাঠানো হতো কলকাতার পিজি হাসপাতালে গিয়ে এক কথায় বেড পেয়ে যেত, সবাই পেত না। কখনো কথা বলতে পারি না যে বামফ্রন্ট আমলে পিজি হাসপাতালে গেলেই বেডের ব্যবস্থা হয়ে যেত। কিন্তু আপনারা কোনোদিন কল্পনা করতে পারতেন আপনি এখান থেকে যাবেন, রামপুরহাট মেডিকেল কলেজ থেকে রেফার করে দেবে, কলকাতায় পিজি হাসপাতালে যাবেন, এনআরএসে যাবেন নিজের বাচ্চাকে নিয়ে, নিজের পরিবারের কাউকে নিয়ে, ওখানে বেড নেই, আপনার বাচ্চা ভর্তি হতে পারবে না। কেন না? রাজ্যের মন্ত্রীর চামচা, রাজ্যের নেতার চামচা, মমতা ব্যানার্জির ভাইপোর চামচা সুজয় ভদ্র, কখনো মমতা ব্যানার্জির আদরের ভাই পার্থ চ্যাটার্জি, কখনো জ্যোতিপ্রিয় মল্লিক, কখনো মদন মিত্র, কখনো এই কেষ্ট মন্ডল, তাদের জন্য পিজি হাসপাতালের ভিআইপি কেবিন সারা বছর বুক করা থাকবে। যে চোরগুলো চুরি করছে, কেষ্ট বীরভূমে গরু পাচার করছে, বালি পাচার করছে, কয়লা পাচার করছে, দেউচায় জমি দালালি করছে, করতে গিয়ে যদি কেস খেয়ে যায়, যদি সিবিআই ধরতে আসে, ও সোজা বোলপুর থেকে গাড়িতে উঠবে, পিজি হাসপাতালে ঢুকে যাবে, ওর জন্য ঘর বুক করে রাখা আছে, ভিআইপি কেবিনে শুয়ে থাকবে, সিবিআই চলে গেলে আবার হাসপাতাল থেকে বেরোবে। সারা বছর সরকারি হাসপাতালে মমতা ব্যানার্জির পোষা চোরগুলোর জন্য কেবিন বুক করা থাকবে, আর একজন সাধারণ মানুষ চিকিৎসার জন্য গেলে হাসপাতালের সামনের ফুটপাতে পড়ে মরবে। আপনারা কল্পনা করতে পারেন এই জিনিস কোনোদিন দেখতে হবে? কোনোদিন ভাবতে পেরেছি না, আজকে আমাদের দেখতে হচ্ছে।
গণতান্ত্রিক অধিকার, পঞ্চায়েত, বামফ্রন্ট সরকার তৈরি করেছিল পঞ্চায়েত, গ্রামের শেষ মানুষের হাতে যেন রাজনৈতিক ক্ষমতা পৌঁছয়, আর সেই পঞ্চায়েতটাকে এরা বানালো টাকা ইনকাম করার জায়গা। আজ গোটা বাংলায়, গোটা বীরভূমে আপনারা দেখেছেন, আমি পঞ্চায়েত নিয়ে বেশি কথার মধ্যে না গিয়েও দেখছি। আপনাদের একটা কথা বল, যত খুনোখুনি দেখছেন, এই বগটুইয়ের খুন থেকে শুরু করে গোটা বাংলায় যত খুন হয়েছে পঞ্চায়েতে, তৃণমূলের হাতে তৃণমূল মরেছে। বিরোধীরা তো মরেছে ছেড়ে দিন, তৃণমূলের হাতে তৃণমূল মরেছে কেন? একটা মাত্র কারণ, পাঁচ বছরে মানে একদিন পঞ্চায়েত দখল করতে পারলে পাঁচ বছর পায়ের উপর পা তুলে ইনকাম হবে, কোটি কোটি টাকা ইনকাম হবে। আর সেই ইনকামের রাস্তায় যদি সিপিএম আসে, সিপিএম কে মারতে হবে, যদি কংগ্রেস আসে কংগ্রেসকে মারতে হবে, যদি বিজেপি আসে বিজেপিকে মারতে হবে। ওই ইনকামের রাস্তায় যদি নিজের মায়ের পেটের ভাই আসে, তাহলে নিজের মায়ের পেটের ভাইকেও খুন করতে হবে, কিন্তু পঞ্চায়েত দখল করতে হবে। পঞ্চায়েত দখল করলে পাঁচ বছর ইনকাম হবে। এই বানিয়েছে বাংলার পঞ্চায়েতকে। তাই আপনাদের কাছে আবেদন করছি, এক মাঘে শীত পালায় না, অনেক মার খেয়ে অনেক অত্যাচার সহ্য করে আমরা বলেছিলাম আমরা ময়দান ছেড়ে পালাবো না। আমরা এই বিজেপির নেতাগুলোর মতো, ওই বাবুল সুপ্রিয়র মতো, ওই মুকুল রায়ের মতো, অর্জুন সিং এর মতো ভোটে হেরে গিয়ে মমতা ব্যানার্জির পায়ে গিয়ে ডাইভ দেবো না। আমরা জিতলেও ময়দানে আছি, আমরা হারলেও ময়দানে আছি, ময়দানে দাঁড়িয়ে আমরা নতুন জয়ের দিকে এগোবো। আমরা এগিয়েছি, গোটা বাংলা দেখেছে। সিপিএম হেরে গিয়ে হারিয়ে যায়নি, সিপিএম নতুন করে ফিরে আসছে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা এই লড়াই আমাদের পাশে দাঁড়ান। তো জানেন তো এই বীরভূমের রামপুরহাটে এখানে কালী পুজো খুব বিখ্যাত, এখানে অনেক বড় বড় কালী পুজো হয়। কালী পুজোর একটা সিস্টেম আপনারা জানেন, এক সময় প্রায় সব কালী পুজোতেই কচি পাঠা বলি হতো। তারপরে এখন অনেক কারণে লোকে আর পাঠা বলি দিতে যান না, অনেক পুজো কমিটি। তো একটা এখন আছে একটা একটা পদ্ধতি রয়েছে, কচি পাঠা বলি দিতে না চাইলে অনেক সময় জোড়া জোড়া চাল কুমড়ো বলি দিতে হয়, আপনারা জানেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বাড়িও কালীঘাটে, ছোটবেলা থেকে কালী পুজোর সিস্টেম থেকে বড় হয়েছেন, কে বলতে পারে উনিও জানেন এটা আমার কচি ভাইপোকে যাতে বলি না দিতে হয় তার জন্য জোড়া চাল কুমড়ো অনুব্রত আর পার্থ দুটোকে বলি দিয়ে দিই, ওদেরকে ধরে নিয়ে চলে যা, আবার কচি ভাইপোটা বেঁচে যাক। কিন্তু মমতা ব্যানার্জি আপনাকে বলছি, জোড়া চাল কুমড়ো বলি দিয়ে কচি পাটাকে বাঁচাতে পারবেন না। যার জেলের ভাত খাওয়ার সে জেলের ভাত খাবে। আপনি বিজেপির সঙ্গে সেটিং করুন, আপনি কংগ্রেসের পায়ে গিয়ে পড়ুন, আপনি যে চুলোয় পারেন যান। বলেছিলাম জেলের ভাত খাওয়াবো, জেলের ভাত খাইয়েছি, বাকিগুলোকেও খাওয়াবো। প্রতিটা পাই পয়সার বিচার হবে, প্রতিটা নয়া পয়সার বিচার হবে। আপনাদের কাছে আবেদন করছি, এই লড়াই যদি আপনারা আমাদের পাশে থেকেছেন তাহলে এই লড়াই আরো জোরদার হবে, এই বিচারের দিকে আমরা আরো জোর কদম এগোতে পারবো। আজ থেকে কয়েকদিন পরে দেখুন এই ডিসিআর নিয়ে এই লড়াই থেকে শুরু করে আর যা যা হচ্ছে এই লড়াই তো আমরা লড়ছি। এই লড়াই শুধুমাত্র ভোট আসলে আমরা লড়ি এমন নয়, কিন্তু এটাও ঘটনা, ভোটটাও গুরুত্বপূর্ণ।
যে রকম ভাবে পশ্চিমবাংলায় ওরা এক চেটিয়া রাজনৈতিক ক্ষমতা ধরে রেখেছে, ওদের রাজনৈতিক ক্ষমতা যদি হাতে না থাকে, কে বলুন তো এরা এদের মুখ দিয়ে লোকে টাকা দিয়ে আসবে? এদের মুখ থেকে টাকা দেবে কে? এদের মুখ থেকে টাকা দিত যদি না এদের হাতে পঞ্চায়েত থাকতো, যদি না এদের হাতে পশ্চিমবাংলার সরকার থাকতো, যদি না এদের এমপি থাকতো, কে এদের মুখ থেকে টাকা দিত? কেউ দিত না। এদেরকে হারাতে হবে, এদেরকে লোকসভায় হারাতে হবে, এদেরকে বিধানসভায় হারাতে হবে। আর আপনাদের বলছি, পঞ্চায়েত দেখিয়েছে, পঞ্চায়েত দেখিয়েছে, চোখে চোখ রেখে লড়াই করতে পারলে, নিজের দমে লড়াই করতে পারলে তৃণমূলকে হারানো যায়, তৃণমূলকে হারাতে পারা যায়। আপনারা জানবেন, আপনাদের একটা কথা বলে আমার কথা শেষ করছি। রামপুরহাটের মিউনিসিপ্যালিটি ভোটের কথা বললাম, যেদিন এখানে ভোট হচ্ছিল, সঞ্জীব দ্বারা লড়াই করছিল, ওই দিনই গোটা বাংলার মোট একশো আটটা মিউনিসিপ্যালিটি ভোট হচ্ছিল। তার মধ্যে একটা মিউনিসিপ্যালিটি আপনারা জানেন, তাহেরপুর মিউনিসিপ্যালিটি। ওখানে ভোট হলো নদিয়ার, আমরা জিতলাম তাহেরপুর। দুপুরবেলা ভোটের রেজাল্ট বেরোলো, তাহেরপুর আমরা জিতলাম। বিকেলবেলা সূর্য ডুবতে পারলো না, তার আগে বিকেলের মধ্যে ট্রান্সফার অর্ডার চলে আসলো। কার? ওখানকার তৃণমূলের কোন নেতা, তাকে পদ থেকে সরানো হলো, ব্লক সভাপতিকে পাল্টানো হলো, কোন যুব নেতাকে পাল্টানো হলো, কাউকে পাল্টানো হলো, কাউকে না। কার ট্রান্সফার অর্ডার আসলো? দুপুরবেলা তাহেরপুরে সিপিএম জিতলো, বামফ্রন্ট জিতলো, তৃণমূল হারলো। বিকেলবেলা তাহেরপুর থানার আইসি ট্রান্সফার অর্ডার চলে আসলো। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আইসির দায়িত্ব ছিল তৃণমূলকে জেতানো, জেতাতে পারেনি, ট্রান্সফার হয়ে গেছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যেদিন ক্ষমতায় থাকবে না, যদি পুলিশের ক্ষমতা না থাকে, তাহলে ওদের মিছিলে যাওয়া ছেড়ে দিন, দু একটা মরে গেলে কাঁধে করে ঘাটে নিয়ে যাওয়ার জন্য লোক পাওয়া যাবে না, যেদিন যদি পুলিশের ক্ষমতা ওদের সঙ্গে না থাকে। তাই আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে আবেদন করছি, হ্যাঁ দেখুন, সোজা কথা সোজাভাবে বলছি, কেউ কিছু মনে করবেন না যে আমরা এত মার খেয়ে এত আক্রান্ত, একসময় লোকে ভাবতো বামফ্রন্ট সরকার আছে তাই এত লোক সিপিএম করে। আচ্ছা, বারো বছর ধরে দেখছেন ক্ষমতায় নেই, তাই মাথা উঁচু করে হাতে লাল ঝান্ডা নিয়ে কমিউনিস্ট পার্টি করি, হাজার আক্রমণের সামনে কখনো হাতের পতাকা মাটিতে নামিয়ে রাখিনি। ধান্দা ছাড়া আদর্শের জন্য সিপিএম করে এরকম লোক আপনারা দেখেছেন, আদর্শের জন্য কংগ্রেস করে, এমনকি হয়তো আদর্শের জন্য বিজেপি করে, এরকমও দু একটা লোক খুঁজে পাবেন। সোজা কথা সোজা ভাষায় বলছি, কিছু মনে করবেন না, দু পয়সা মাল কামানোর ধান্দা ছাড়া তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আজ অব্দি কোনোদিন দেখিনি। আপনারা কে দেখেছেন আপনারা বলতে পারবেন। তাই যদি এদের এই মাল কামানোর পথ বন্ধ করা গেছে, যদি এই ডিসিআর থেকে শুরু করে, বেআইনি টোল থেকে শুরু করে, দেউচার দালালি থেকে শুরু করে, গরু থেকে শুরু করে, বালি থেকে শুরু করে, কয়লা থেকে শুরু করে, পঞ্চায়েত থেকে শুরু করে, এই কোটি কোটি চুরির টাকা বন্ধ করা গেছে, তৃণমূলের তুলসী তলায় বাতি দেওয়ার জন্য একটা লোক পাওয়া যাবে না। সেই দিন আনতে হবে বাংলায়, তার জন্য লড়তে হবে। এই লড়াই আমরা লড়বো, এই লড়াই আমরা জিতবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।